নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বন্ধুরা, আপনার বাড়িতে কি ঘন ঘন প্রজাপতি আসছে? আপনি কি জানেন বন্ধুরা, এই সাধারণ ঘটনার পিছনে লুকিয়ে আছে একটি গভীর অর্থ? চলুন বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই প্রজাপতি যদি বারবার আপনার বাড়িতে আসে তাহলে এর পেছনে কি শক্তি থাকতে পারে। আমরা তো সবাই জানি যে ভগবান বিভিন্ন উপায়ে আমাদের কাছে তার বার্তা পাঠায়। কখনো এটি আমাদের চিন্তাধারা, আমাদের আত্মা বা আমাদের চারপাশের ঘটনাগুলোর মাধ্যমে প্রকাশ পায়। প্রজাপতি, যা সাধারণত সৌন্দর্য, শান্তি এবং উন্নতির প্রতীক হিসাবে ধরা হয়, তা যদি বারবার আপনার বাড়িতে আসে তখন এটি ইঙ্গিত করতে পারে যে আপনার জীবনে বিশেষ শক্তিগুলো সক্রিয় হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, এটি একটি গোপন বার্তাবাহক হতে পারে যা খুব কম মানুষই জানে। বন্ধুরা, আপনি কি কখনো খেয়াল করেছেন যখন আপনার বাড়িতে প্রজাপতি আসে তখন আপনার হৃদয়ে এক অনন্য শান্তি এবং এক অলৌকিক আনন্দের অনুভূতি হয়? এটি শুধু একটি সাধারণ ঘটনা নয়, এটি ইঙ্গিত করে যে আপনার বাড়িতে বিশেষ কিছু ঘটছে। প্রজাপতি কেবল সৌন্দর্যের প্রতীকই নয়, প্রজাপতি হল ঐশ্বরিক শক্তি এবং অনেক শুভ সংকেতের বাহক। তাদের আগমন আপনার বাড়িতে শান্তি, ইতিবাচকতা এবং ঈশ্বরের কৃপা বিদ্যমান। প্রজাপতিকে প্রকৃতির আশীর্বাদ হিসাবে মনে করা হয়। যখন তারা আপনার বাড়িতে আসে তখন মনে রাখবেন বন্ধুরা, আপনার বাড়িতে কোনো ঐশ্বরিক শক্তি উপস্থিত। আর এই শক্তি আপনার জীবনে সামঞ্জস্য আনতে, সুখ বৃদ্ধি করতে এবং আপনার পরিবারের মধ্যে প্রেম ও শান্তি বজায় রাখে। এটি আপনার জন্য একটি বার্তাও হতে পারে যে আপনি জীবনে সঠিক পথেই এগোচ্ছেন। প্রজাপতি কেবল একটি পতঙ্গ নয়, বরং তারা এই সৃষ্টির গভীর রহস্যগুলোকে উন্মোচন করে। প্রজাপতির আগমনের অর্থ হল আপনার বাড়িতে ইতিবাচক শক্তি প্রবাহ রয়েছে। প্রজাপতি শুধুমাত্র সেই জায়গায় আসে যেখানে পজিটিভিটি রয়েছে। যদি তারা বারবার আপনার বাড়িতে আসে তবে এর অর্থ হল আপনার বাড়িতে এমন একটি শক্তি রয়েছে যা তাদের আকর্ষণ করছে। এটি হলো স্বয়ং ঈশ্বরের কৃপার একটি ইঙ্গিত। প্রজাপতি জানান দেয় যে আপনার বাড়িতে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে এবং এটি আপনার জীবনে কোনো বড় এবং শুভ ঘটনার সংকেত হতে পারে। প্রজাপতি আগমনের আরেকটি কারণ হলো বন্ধুরা, আপনি আপনার আধ্যাত্মিক যাত্রায় উন্নতি করেছেন। এটি একটি সংকেত যে আপনি আপনার জীবনের আধ্যাত্মিক উদ্দেশ্যের কাছাকাছি পৌঁছচ্ছেন। প্রজাপতি প্রেম ও শান্তির প্রতীক। তাদের আগমনের অর্থ হল আপনার বাড়ির সম্পর্কগুলোতে শান্তি ও সামঞ্জস্য বজায় রয়েছে। প্রজাপতির আপনার বাড়িতে আগমন একটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে আপনার বাড়িতে ঈশ্বরের শক্তি রয়েছে, আর এই শক্তি আপনার জীবনকে ইতিবাচক পথে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে। প্রজাপতি একটি ঐশ্বরিক উপস্থিতির প্রতীক যা দেখায় যে আপনার বাড়িতে কোনো অদৃশ্য শক্তি রয়েছে যা আপনাকে সুরক্ষা দিচ্ছে এবং আপনাকে আরও সামনে এগিয়ে যেতে উৎসাহিত করছে। এমনকি প্রজাপতিকে প্রায়ই পিতৃশক্তি ও পূর্বপুরুষদের প্রতীক হিসাবে মনে করা হয় এবং বিশ্বাস করা হয় যে প্রজাপতির আগমন এই ইঙ্গিত দেয় যে আপনার পূর্বপুরুষরা আপনাকে আশীর্বাদ দিতে এসেছেন। তাই বন্ধুরা, আপনিও প্রজাপতিকে একটি শুভ শক্তি হিসাবে দেখুন। প্রজাপতিরা একটা বিশেষ বার্তা বহন করে যা আত্মবিশ্বাস, প্রেম এবং জীবনে অগ্রগতিতে সাহায্য করে। তাদের বিভিন্ন রং তাদের বার্তাকে আরও গভীর করে তোলে, যেমন হলুদ প্রজাপতি সমৃদ্ধি ও সুখের প্রতীক, নীল প্রজাপতি নতুন সুযোগ ও চমকপ্রদ ঘটনার প্রতীক, সাদা প্রজাপতি শান্তি ও আধ্যাত্মিকতার ইঙ্গিত দেয়, কালো প্রজাপতি আমাদের পুরনো সমস্যার সমাধান এবং নতুন শুরুর প্রতীক হয়ে থাকে। যখন প্রজাপতিরা বারবার আপনার বাড়িতে আসে তখন বুঝবেন বন্ধুরা, এটি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত। প্রজাপতির আগমন সব কিছু সুন্দর এবং ইতিবাচক বলে অনুভূতি জাগায়। প্রজাপতির উপস্থিতি ঘরের পরিবেশকে আরও ইতিবাচক করে তোলে এবং এর ফলে চারপাশের বাতাসও বিশুদ্ধ হয়ে যায়। যদি আপনি কোনো সমস্যার মধ্যে দিয়ে যান তবে প্রজাপতির আগমন এই বার্তা দেয় যে আপনার সমস্যাগুলো খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে। প্রজাপতির বার্তা গ্রহণ করতে হলে তাদের উপস্থিতিকে শুভ সংকেত হিসাবে মেনে নিন। তাদের বার্তাগুলো বোঝার জন্য আপনার মনকে শান্ত করুন এবং তাদের বার্তাগুলো অনুভব করুন। প্রজাপতির একটি রহস্যময় গুরুত্ব রয়েছে। তারা শুধুমাত্র একটি সংকেত নয়, বরং তারা আপনার জীবনের কোনো বড় পরিবর্তনের প্রতীক। আপনি আপনার জীবনের একটি নতুন অধ্যায়ের দিকে এগিয়ে যাচ্ছেন। বন্ধুরা, আপনার বাড়িতে বারবার প্রজাপতির আগমন একটি অত্যন্ত শুভ সংকেত। এটি প্রমাণ করে যে আপনার বাড়িতে এমন একটি ঐশ্বরিক শক্তি রয়েছে যা আপনাকে সামনে এগিয়ে যেতে, সুখী থাকতে এবং আপনার জীবনকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করছে। তাই যখনই প্রজাপতিরা আপনার বাড়িতে আসে, এটিকে আশীর্বাদ হিসাবে গ্রহণ করুন এবং তাদের বার্তা বোঝার চেষ্টা করুন। তাই বন্ধুরা, এই সংকেতগুলোকে উপেক্ষা করবেন না, এগুলোকে আপনার জীবনের অংশ হিসাবে গ্রহণ করুন এবং অনুভব করুন যে আপনি কতটা সৌভাগ্যবান। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের এই পুরো ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল।